শুভ সকাল বন্ধুরা, এখন ঠিক ঘড়িতে এগারোটা তেতাল্লিশ। আমি কিন্তু চলে এসেছি আমার রান্নাঘরে আজকের মেনু তোমাদের সাথে শেয়ার করতে। দেখো কড়াইতে তেল দিয়ে একটু সর্ষে ফোড়ন দিয়ে দিয়েছি। আজকে আমি বানাবো উচ্ছের তরকারি। এখানে উচ্ছে আর আলুটাকে কেটে রাখা হয়েছে। নুন আর হলুদ দিয়ে সামান্য সাতলে জল দিয়ে দিলাম। আর নামানোর আগে দেবো একটু আদা বাটা আর মিষ্টি। দেখো একটু আদা বাটা দিয়ে আর মিষ্টি দিয়ে সামান্য আমার কিন্তু উচ্ছের তরকারিটা রেডি। আর এই দিকে দেখো তো আমি একটা শাক সিদ্ধ বসিয়ে নিয়েছি, এটা হলো কুলেখাড়া শাক। যাদের একটু রক্তের সমস্যা তারা কিন্তু অবশ্যই সিদ্ধ করে খেয়েও অনেক উপকার পাবে। মাংসগুলোকে একদম ধুয়ে রেডি করে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন পেস্ট করবো। এই যে আলু কেটে নিয়েছি। আর আমার মা বাবা যেহেতু মাংস খায় না, তাদের জন্য এই চার পিস কাটাপোনা মাছ আমি পাতলা করে ঝোল করে নেব। কড়াইতে গোটা জিরে ফোড়ন দিয়ে আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু শুধু মা বাবার জন্য মাছের ঝোল করব, একদম অল্প মশলায় করব। আর মা বাবা বেশি ঝালও খায় না। আর এই যে তোমাদের বলছিলাম না, এই যে কুলেখাড়া পাতা, দেখো কুলেখাড়া পাতা প্রায় দু আটি এখানে আমি এটাকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আমরা মেয়েরা সবাই কিন্তু আমরা একটুখানি হিমোগ্লোবিন কমে ভুগি। আমরা যদি সপ্তাহে তিন দিন করে এই কুলেখাড়া পাতা সেদ্ধর রস খেতে পারি, আমাদের রক্তটা কিন্তু শরীরে বজায় থাকে। আর রক্তের জোর থাকলে শরীরও ভালো থাকে। তোমাদের সাথে এরম নানা রকম গল্প আমার আরোই হতে থাকবে। দেখো আলুর মধ্যে দিয়ে দিলাম অল্প সামান্য মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, সামান্য কাশ্মীরি লঙ্কার। খুব শর্ট প্রসেসে একটা চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। দেখো মাংসগুলোকে আমি ভেজে নিয়েছি ভালো করে, আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এখানে আদা রসুনের একটা পেস্ট করে নিয়েছি, আর এখানে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এবার দেখো এখানে পেঁয়াজটাকে একদম লাল লাল করে ভেজে নিয়েছি। আর ওই যে তখন কুলেখাড়াটা বসিয়েছিলাম, দেখো চার গ্লাস জলকে শুকিয়ে একদম এরম করে ফেলেছি। এবার এটাকে ঠান্ডা করে আমরা সবাই মিলে খাবো। তোমরা কিন্তু অবশ্যই খেয়েও দেখো, খুব ভালো থাকবে। মশলা দিয়ে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। পেঁয়াজের মধ্যে আদা রসুন পেস্ট, লঙ্কা পেস্ট, টমেটো পেস্ট, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দিয়েছিলাম। এবার আলু আর মাটনটা দিয়ে দেবো। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু চিকেনটা একদম রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে পরিমাণ মতো গরম জল আর নামানোর আগে একটু গরম মশলা দিয়ে ফুটিয়ে নামিয়ে ফেলবো। তোমরা যদি বেশি ঝোল খাও তোমরা পরিমাণ মতো জল দেবে। আর আমার এই মেনুর সাথে সাথে আমি কিছু হেলথ টিপসও তোমাদের দেবো। আজ যেমন কুলেখাড়াটা দিলাম। আজকের দুপুরের লাঞ্চ থালি আমার রেডি। এখানে শুধু চিকেনের বাটিটা বসিয়ে দিলেই কমপ্লিট।